আসসালামু আলাইকুম everyone, welcome back to new part. আজকে কনজাংশন, অর্থাৎ কনজাংশন কি, কনজাংশন কত প্রকার এবং কি কি, এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। কনজাংশন কনজাংশন হচ্ছে পার্টস অফ স্পিচের একটি প্রকার। আর কনজাংশন হচ্ছে যে সকল ওয়ার্ড একটি ক্লোজ অথবা একটি সেন্টেন্সকে যুক্ত করে তাকেই কনজাংশন বলে। হতে পারে এক বা একাধিক ক্লোজকেও যুক্ত করতে পারে। এবং এই কনজাংশনগুলো হচ্ছে three types: subordinate conjunction, coordinate conjunction, correlative conjunction. আজকে সাবঅর্ডিনেট কনজাংশন কোনগুলো এবং কেমন হতে পারে, সেন্টেন্সের কোথায় বসে, সেগুলো নিয়ে আলোচনা করব। সাবঅর্ডিনেট কনজাংশন, যে কনজাংশনগুলো দুটি ক্লোজকে অথবা একটি ক্লোজকে আরেকটি প্রিন্সিপাল ক্লোজের সাথে যুক্ত করে তাকে বলা হয় subordinate conjunction. Subordinate conjunction because, till, until, so that, while, as, since, when, if, though, although, even though, এগুলো সাবঅর্ডিনেট কনজাংশন হিসেবে কাজ করে একটা সেন্টেন্সে। এবং এখানে আমি একটা উদাহরণ দিয়েছি যে I trust him since he is an honest man. তাহলে সিন্স এখানে I trust him একটি ক্লোজ, আর একটি ক্লোজ হচ্ছে he is an honest man. এই since he is an honest man, এই সাবঅর্ডিনেট ক্লোজটি principal clause I trust him এটিকে যুক্ত করে। সুতরাং এই সিন্স হচ্ছে একটি সাবঅর্ডিনেট কনজাংশন। অনেক সময় এই সাবঅর্ডিনেট কনজাংশনগুলো সেন্টেন্সের প্রথমে ব্যবহার হতে পারে, যেমন if I go there I can do this, এই ধরনের সেন্টেন্স হতে পারে। তাহলে সাবঅর্ডিনেট কনজাংশন সেন্টেন্সের প্রথমে এবং সেন্টেন্সের মাঝখানেও বসতে পারে। সেন্টেন্সের প্রথমে বসলে ওই সেন্টেন্সের মাঝখানে একটা কমা চিহ্ন ব্যবহার হয়, আর সেন্টেন্সের যদি মাঝখানে ব্যবহার হয় তাহলে ওই সেন্টেন্সে কখনো কমা চিহ্ন ব্যবহার হতে পারে না। সুতরাং ডিয়ার ভিউয়ার্স, আশা করি সাবঅর্ডিনেট কনজাংশন সম্পর্কে এই সামান্য আইডিয়া আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।